আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের এখানে সারা রাত স্নোফল হয়েছে, আর এই স্নোফলের কারণে চারপাশটা শুভ্রতায় ছেয়ে গিয়েছে। এর সৌন্দর্য এবং এই নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন বাড়ির সামনের অবস্থা একদম শুভ্রতায় ছেয়ে আছে, চারদিকে শুধু সাদা সাদা, দেখতেই খুব ভালো লাগছে। যেদিকে তাকায় শুধু সাদা সাদা, অর্থাৎ শুভ্রতায় ছেয়ে গেছে চারপাশ। আমাদের যাওয়ার রাস্তাটা ওরা সকালবেলা উঠেই পরিষ্কার করে দিয়েছে। আমি একটু বের হয়েছি যে গাড়িটা একটু পরিষ্কার করতে হবে। দেখুন গাড়িগুলার কি অবস্থা, সারা রাত স্নোফল হয়েছে, কয়েক ইঞ্চি, চার পাঁচ ইঞ্চি তো হবেই। আর এরকমভাবে সকালবেলা এই যে ট্রাকগুলো এসে রাস্তাটা পরিষ্কার করে ফেলে। চারদিকে দেখবেন যে এই ট্রাকগুলা ঘুরছে, একদিক দিয়ে স্নোফল হচ্ছে, অন্যদিকে ওরা পরিষ্কারের কাজটা করে ফেলে। দেখুন নিচের বরফগুলো একদম জমে গিয়েছে, যেহেতু টেম্পারেচার মাইনাস। এখানে আবার আরেকটা ক্লিনিং ট্রাক, ওরা জাস্ট রাস্তাটা পরিষ্কার করে দিয়েছে। আমি ময়লা ফেলার জন্য এই জায়গাটায় আসছি। দেখুন এটা ময়লা ফেলার জায়গা। আমরা এই জায়গায় ময়লাটা ফেলে দিই, তারপর ময়লা ট্রাক এসে ওখান থেকে নিয়ে চলে যায়। গাছগুলা দেখুন, একদম মনে হচ্ছে যেন কোনো সাদা কালো ফিল্ম। আপনারা অনেক ভিডিওতে বলেন যে কেন মনে হচ্ছে যেন অতীতের সাদা কালো টিভি দেখার মতো, কারণ আবহাওয়াটা এরকম। দেখুন একদিকে ব্যাকগ্রাউন্ডটা সাদা, অন্যদিকে গাছগুলা যেহেতু পাতা নাই তাই সবুজ বর্ণ নাই, সো একটা সাদা কালো ব্যাকগ্রাউন্ড তৈরি করেছে। এটাও আবার একটা অন্যরকম সৌন্দর্য। ওরা রাস্তা থেকে বরফগুলা সরিয়ে জাস্ট পাশে এখানে রেখে দিয়েছে, আর এগুলা প্রচন্ড শক্ত হয়ে যাবে ঠান্ডায়। আজ রবিবার, তাই অনেকেরই কিন্তু কাজ নেই, অফিস বন্ধ। তাই দেখুন গাড়িগুলা এই অবস্থায় রয়েছে। কালকে সোমবার সকাল হওয়ার আগেই এই রাস্তাটা পুরোপুরি ওরা ক্লিন করে ফেলবে। অনেকেই আমাকে বলেন যে তারিখটা বলার জন্য।
আজ যেমন ফেব্রুয়ারির নয় তারিখ রবিবার, সো শনিবার এরকম স্নো স্টর্মের একটা পূর্বাভাস ছিল। সারা রাত স্নোফল হয়েছে, সকালবেলা এখন একটু বন্ধ আছে। আজকে এবং আগামীকাল হবে না, আবার মঙ্গলবার থেকে আবার হবে। দেখুন চার পাঁচটা শুভ্রতায় ছেয়ে গিয়েছে। লোকজন নিজের যে পার্কওয়েটা সেটা আবার নিজের মতো করে পরিষ্কার করছে। গাছের পাতাগুলাতে যখন এটা জমে থাকে একদম সাদা ফুলের মতো হয়, এটাও কিন্তু দেখতে ভালো লাগে। হালকা হালকা স্নোফল এখনো হচ্ছে, বিশেষ করে আমার গাড়ির আশেপাশে দেখুন একেবারে তুষারপাতের কারণে এই জায়গাটায় কি পরিমাণ বরফ। আর গাড়ির উপরে দেখুন, এখন আমি এই গাড়িটা পরিষ্কার করে রাখবো যেন আগামীকাল সকালবেলা উঠে আর পরিষ্কার করতে না হয়। দেখুন কি অবস্থা, লোকজন পরিষ্কারে ব্যস্ত হয়ে গিয়েছে। আপনাদেরকে একটু দেখাই, দেখুন কয় ইঞ্চি পরিমাণ। আমি যদি হাত দিয়ে সরাই কয়েক ইঞ্চি এরকম। এখন সাথে সাথে এটা যদি আমি পরিষ্কার করে ফেলি তাহলে ইজি, হাত দিয়ে জাস্ট এরকমভাবে সরালে এটা পড়ে যাবে। কিন্তু আমি যদি সাথে সাথে পরিষ্কার না করি, এটা যদি কয়েক ঘন্টা এই জায়গাটায় থেকে যায়, তখন যেটা হবে তখন প্রচণ্ড শক্ত হয়ে যাবে, ফলে পরিষ্কার করাটা অনেক কঠিন হবে। তাই ভাবলাম যে সাথে সাথেই পরিষ্কারটা করে ফেলি। এখন আমার কোনো কিছুই করা লাগছে না, দেখুন জাস্ট আমি হাত দিয়ে, হাতে গ্লোভস পরে নিলাম, হাত দিয়ে জাস্ট এটাকে সরিয়ে দিচ্ছি আর এটা সুন্দর করে চলে যাচ্ছে। ক্লিন করার এরকম জিনিস কিনতে পাওয়া যায়, যখন শক্ত হয়ে যায় তখন জাস্ট এটা দিয়ে দেখুন সুন্দর করে পরিষ্কার করে ফেলা যায়। সো এরকম অনেক জিনিস বাজারে কিনতে পাওয়া যায়, বা আমি জাস্ট ছোট একটা কিনেছি কারণ এটা দিয়ে গ্লাসটা খুব সুন্দর ক্লিন হয়। আবার অনেকেরই অনেক বড় থাকে, তারা জাস্ট এই বরফগুলা যেহেতু রেগুলার পরিষ্কার করতে হয় এটা গাড়িতেই রেখে দেয়। দেখুন এই পাশটা অলরেডি কিন্তু শক্ত শক্ত হওয়া শুরু করেছে। দেখুন, যেটা আমি আপনাদেরকে বলেছি যে এটা বেশিক্ষণ থাকলে অনেক শক্ত হয়ে যাবে। এটা হাত দিয়ে পরিষ্কার করা যাবে না।
সামনের গ্লাসের অবস্থা দেখুন, দেখুন কয় ইঞ্চি। মোটামুটি গাড়িটা যেন চালাতে পারি সেরকম পরিষ্কার করলাম। দেখুন গ্লাসটা পরিষ্কার হয়ে গেল, কারণ পুরাটা একেবারে যে পরিষ্কার হবে তা না, সাথে সাথে এটা জমে যায়। তাই মোটামুটি চালানোর উপযোগী করে আমরা পরিষ্কার করে তারপর আবার গাড়ি চালানো শুরু করি। দেখুন গাড়িগুলোর কি অবস্থা, এগুলা সবারই গাড়ি থেকে বের হওয়ার আগে এখন পরিষ্কার করতে হবে। যাই হোক, আশা করি সাত সকালের এই যে ছোট্ট ব্লগটি সেটা আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।